এক সময় আমরা আমড়া ওটা ইটাইছি না নি আপনার, কেউ খাইতো না। একদিন বাজারও দেখি আমরা ওটা খাইজিয়ে বিকের, দাম বাড়িছে নি না কমিছে? বাড়িছে। ইলা বাউস খেতর দিন আইলে ফুলকবি আমরা পাত্তাকবি ইটাইয়া বাড়ে দি ফেলাইতাম না নি আপনার, যাই না বাজারও এখন বাবু খেজিয়ে বিকের। ছাগল বাজারও দেখতাম গুটায় বিকিতা, আমি নাগাটিলাত একদিন দেখি ছাগল খেজিয়ে বিকিতরা, দাম বাড়িছে না নি আপনার? কিন্তু আফসোস আমরা মানব জাতি হইয়া আমরার দাম আমরা বাড়াইতে পারলাম না। ইলেকশন আইলে 500 টাকায় আমরা বিকি খাইলাই, মার ঠিক না নি আপনার? জানা রাখবা, ভোট দেওয়া এটা হইল গিয়ে একটা রায় দেওয়া, ভোট দেওয়া এটা একটা রায় দেওয়া, আর রায় বেচা জায়েজ না। কথা এখানে বুঝা গেছে নি আপনার? আপনি 500 টাকার বিনিময়ে একজন অনুপযুক্ত মানুষের যদি ভোট দেও, তখন আপনি তারে যে সাহায্য করছেন, অনুপযুক্ত মানুষে আপনার ভোটর সাহায্য পাইয়া এই 5 বছর যত অন্যায় করব সব অন্যায়ের বাট আপনার নামায় আমলেও আইব। বুঝা গেছে নি মাতে কান?
মানুষ কম।
আর মাঝে দিয়ে আমি আহ্বান করি, আর রাস্তাঘাটে বাজারে যারা আসেন আপনারা সব মজলিসে তশরিফ লইয়া কুয়া প্যান্ডেলও সব আইয়া হাজির হয়ে গেলেও প্রধান অতিথি সাহেবরে আপনারা সামনে দেওয়া হয়ে যেত সামান্য 10 মিনিট। এর লাগেন কেয়ামতর দিন আল্লাহর এক বন্দায় দেখব তার নামায় আমলের মধ্যে 20 বস্তা সিমেন্ট চুরি। কইব বলে, আল্লাহ আমি তো জীবনে সিমেন্ট চুরি করছি না। বলে তুমি জানে বুট দিসলাই, তাইন চুরি করলাও তোমার বাটো দেওয়া হইল। খোকা নাউজুবিল্লাহ। কথা এখানে বুঝছেন নি আপনার? আর একজনে দেখবো তার নামায় আমলের মধ্যে চাউল 5 বস্তা চুরি। বলে আল্লাহ আমরা তো খেতে বাতে ফুরা আসলো রে বা আল্লাহ, উল্টা আমরা আরো চাউল বেচিছি, ই আমার ইনো ই চাউল 5 বস্তা চুরি কেনে? বলে তুমি জানে বুট দিসলাই, তাই ইলেকশনের সময় রিলিফ মাসলা, তোমার বুটর সাহায্য তাই এই শক্তি পাইছিলা, এর লাগিন তোমার নামায় আমলের মধ্যেও দেওয়া হইল বাটর লগে 5 বস্তা। বুঝা গেছে নি আপনার? ঠিক হলা, আপনি যদি বালা সৎ একজন মানুষরে যদি ভোট দেয় আর আপনার বুটে এই শক্তি পাইয়া সমাজে যত বালা কাম করবা, আপনি আপনার নামায় আমলও আপনি সওয়াব পাইবা। হোক সুবহানাল্লাহ। কেয়ামতের দিন আখতাও দেখবা আপনি গরিব মানুষ 10 জনকে সাহায্য করছেন, বলে আল্লাহ আমার তো ইলার সামর্থ্য আসলো না, আমি করছি না, ই সওয়াব কিলা পাইলাম? বলে তুমি বুট জানাই দিছিলা, এই বালা মানুষ আসলা, গরিব গুড়ের সাহায্য করছেন, ও লগে বাট তোমার সওয়াব দেওয়া হইল। হোক সুবহানাল্লাহ। এর লাগি আমরা দেশ জাতির কল্যাণ ওদিকে চাইয়া সব সময় আমরা বুটটা দিতাম। এই কথায় আপনারা বেজার হইছেন আপনার? তে যাও কৌখাত আসলাম, দুনিয়াত মানুষ বিভিন্ন দলে যদিও বিভক্ত হইবা, কেয়ামতের দিন মানুষ কিন্তু শুধুমাত্র দুই দল হইবা। কয় দল হইবা? দুই দল। কোরআনে করিম আমার আল্লাহ ফরমাইন, ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক শ্রেণীর মানুষ জান্নাতি হইবা আর আরেক শ্রেণীর মানুষ জাহান্নামী হইবা। এলকু যদি আমরা আল্লাহরে প্রশ্ন করি বলে আল্লাহ এই দদলের মধ্যে কোন গুরু ভালো এবং কামিয়াব সাকসেস, ও আমার আল্লাহ ফরমাইতরা লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ পাকে ফরমাইতরা বেহেশতি যে দল আর দুজখি যে দল দল সমান নাই। খুব সুবহানাল্লাহ। বলে তাইলে কোন দল বালা? ও লগে লগে আল্লাহ রিপ্লাই দিতরা আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি হয়ে গেছে এরা কামিয়াব হয়ে গেছে। খুব সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা যাইতে চাইনি না চাই না? চাই। তবে আফসোস আমরা দুনিয়ায় সব মানে চাই জান্নাত যাইতো, আমি চাই, আপনি চাই, আমরা চাই, কিন্তু জান্নাত যাইবার আমল আমরা করি না। সব মানে চাই দুজখ থাকিন বাস্ত, কিন্তু দুজখ যাইবার খালি আমল করিলাই। ওলা নানি আপনার জানা রাখবা, বেহেশত হইল কি সাত আসমানের উপরে, বেহেশত যাইতে হইলে আপনি মেহনত করতে লাগবো, লাগবো না? আর দুজখ হইল কি সাত জমিনের নিচে, নিচে দিয়ে যাইতে কোনো মেহনত লাগে না, খালি গা ছাড়ি দিলেও তলে পড়ি যাইবাই। কিন্তু উপরে যাইতে হইলে সিঁড়ি বাইয়া হেরান হইয়া উঠা লাগবো, লাগবো না নি আপনার? লাগবো। তো এর লাগি আজকে আমি কিছু জন্নতি আমল কইমইতে একবারে সোজা সোজা, যেটা আমল একবারে ইজি, আপনি এই আমল করতে বিজি থাকা লাগতো না, কিন্তু ওটা সহজ আমল করলে আপনি জন্নতি হয়ে যাইবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ সকল ফইলে আমার লগে আপনারা তৌফিক দেখবা। কোন আমরা বাইরে যাই ট্রেনে বা ফ্লাইটে যাইতে সময় আমরা টিকিট যদি ওয়েটিংও থাকে একটা ডর ডর করে নেন, খালি কতইল বাদে বাদে নেটও হামাইয়া চাই টিকিটটা কনফার্ম হইল। তে জন্নতর হলে আমরা ওয়েটিং টিকিট চাইনি না কনফার্ম টিকিট চাই? সবে কইছেন না, কোনটা চাই আপনার? Confirm ticket. ও নবীজি একটা আমল কইতরা আমার উম্মত, এই আমল যদি তোমরা করিলাও তাইলে জন্নত কনফার্ম হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। বলে ইয়া আমল কিতা? পাঁচবার হজ যাওয়া লাগবো নি? বলে জি না। বলে উমরা এক 20 বার করা লাগবো নি? বলে জি না। বলে মসজিদ একলা এখান বানাইয়া দেওয়া লাগবো নি? বলে জি না। বলে সারা রাত মনে হয় তাহাজ্জুদ পড়া লাগবো? বলে জি না। বলে কিতা আমল? আমার নবীজি ফরমাইন, কোন মানুষ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করিয়া গভীর মনোযোগ, কোন মানুষ আমার নবীজি ফরমাইন, কোন মানুষ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায়ের পরে কোরআনে করিমর একটা মাত্র আয়াত আছে, ওই আয়াতটা যদি তিলাওয়াত করিলায়, সত্যবাদী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সেই উম্মতের জন্য জান্নাত কনফার্ম হয়ে গেল। হুক সুবহানাল্লাহ। এটা কোনটা? বলে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। ও কোন বড় ভারী আমল নেই আপনার। ফরজ নামাজ পড়ি খালি একটা আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, পারলে তো বালা, আর পারলে না ওগুলো শিখি না আমরা, দুনিয়ার কিচ্ছু পাইবার লাগিন কত মেহনত করতে পারি। ও আয়াতটা যদি কেউ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়িলে, নবীজি ফরমাইন এগু জান্নাতর লাগিন কনফার্ম হয়ে গেছে, খালি একটা জিনিসে বাধা হইয়া দাঁড়াইছে। বলে কিতা জিনিস? বলে মৌত। কারণ না মরলে বেহেশত যাওয়া যায় না। জান্নাত যাইবার দরজা হইল গিয়ে আপনার মৌত, ও মৌতর দরজা বাই গিয়ে আপনি জান্নাত যাইতা। হক সুবহানাল্লাহ। অর্থাৎ এই আমলকারী ব্যক্তি মারা যাওয়ার পরেও এই মানুষ জান্নাতি। তবে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া না আনা পড়িয়া? পড়িয়া। এলকো চাই আমরা যারা নমাজ পড়ি না এই ফেসিলিটিটা পাইমুনি? মাতুন না আপনারা পাইমুনি? এই ফেসিলিটি ছুটিল। গভীর মনোযোগ। আর একটা আমল আপনারা রেখই, কোন মানুষ ফজরের নমাজ আদায় করিয়া সূরা হাশরের শেষ তিনটা আয়াত, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়িয়া সূরা হাশরের শেষ তিনটা আয়াত যদি পড়িলায়, আমার নবী যে ফরমাইন, ওই তিলাওয়াতকারী ব্যক্তির জন্য সমস্ত দিন আল্লাহর এক দুইজন নাই, 70,000 ফিরিস্তায় তার জন্য খালি মাগফিরাতর দোয়া করতে থাকুন। সুবহানাল্লাহ। কত হাজার ফিরিস্তা? 70,000। পশ্চিম শিলচর ইলা কোনো বেঠাই না শুননি যাইন 70,000 কর্মচারী রাখছেন না শুননি? বেতন বেশি খাম নাই, খালি 1 টাকা করে হইলে 70,000 কর্মচারীর বেতন কত? 70,000। 1 টাকা বেতনে খবরে পাওয়া যাইবন? আমি বললাম খালি 1 টাকাও বালা, 70,000 টাকা বেতন দেরা কোনো বেটাই নাচন নিয়ে আমরা পশ্চিম শিলচর। আমার জানা নাই, উদ্যত ইবাদত থাকি না হবাই থাকি হিসেবে আপনারা জানা আছেন, কিন্তু আপনি একটা টাকা বেতনও দেওয়া লাগতো না। 70,000 ফিরিস্তায় সূর্যাস্ত পর্যন্ত খালি ওই তিলাওয়াতকারী পুরুষ বা নারীর জন্য খালি দোয়া করতে থাকবা। এক ফ্যাসিলিটি। 2 নম্বর ফ্যাসিলিটি কিতা শুনুন, নবীজি ফরমাইন, ওই দিন সেই পুরুষ বা নারী পেটর ব্যথায় মারা যাও, মাথার ব্যথায় মারা যাও, হার্ট অ্যাটাক হইয়া মারা যাও, কিডনি ফেল হইয়া মারা যাও, আর যে কোনো দুর্ঘটনায় মারা যাও, তার নামায় আমলের মধ্যে লেখা হইব সে আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে গেছে। হুক্কা সুবহানাল্লাহ।
ও খালি ফজরের নামাজটা পড়িয়া আপনি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, ও তিনটা আয়াত আছে, ও তিন আয়াত পড়ি লইলে এক লাভ, বিকাল পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার লাগিন দোয়া করবা। আর ওই দিন কোনো কারণে যদি আপনার মৌতর তারিখ হয়ে যায়, মারা যায়, তাইলে লেখা হইব আপনি শহীদ হয়ে গেছেন। সারাদিন করে একটা সিকিউরিটি পাইলেন না। ঠিক আবার আপনি যদি মাগরিবের নামাজটা পড়িলেন, পড়িয়া সেম আবার ও আমলটা যদি করিলেন, সূরা হাশরের শেষ তিনটা আয়াত, সমস্ত রাত আরো 70,000 ফেরেশতায় আপনার লাগিন দোয়া করবা। আর ওই রাত যদি আপনি মারা যান, গুমও যদি মারা যান, নামায় আমল লেখা হইব আপনি আল্লাহর রাস্তাত শহীদ হইছেন। খুব সুবহানাল্লাহ। একো আপনারা ফাঁকে দিয়ে যদি আমারে প্রশ্ন করুন বলে আপনি খালি 70,000 70,000 কইতরা, আল্লাহর ফিরিস্তা কতজন? এটা ফুই বানি বাটর লগে ফিরিস্তা কতজন একটা হিসাব দিতামই আপনারা। আগে আমরা রে স্কুলের স্যার হলে অঙ্ক করাইছেন, বালা ছাত্র যে হে স্যারর রেডিমেড অঙ্কর বাই ফলো করে না, হে সূত্রর বাই ফলো করে। কারণ সূত্র যদি হে বুঝিলে তাইলে বেজান অঙ্ক করতে পারবো, ওলা না? তা আমি আপনার সূত্র একগু দেই, ফিরিস্তা কতজন গু জানবার। প্রত্যেকের লগে ক্যালকুলেটর আছে, মোবাইল মারিয়াও সূত্র দিয়ে বার করলি বা যদি পারেন, আমি পারছি না। আপনার আমার কিবলা যেটা বয়তুল্লাহ মক্কা শরীফ, ঠিক উফরে চতুর্থ কিংবা তো সপ্তম আকাশের মধ্যে ফিরিস্তাদের জন্য একটা কিবলা আছে, যে কিবলার নাম হইল গিয়ে আপনার বয়তুল মামুর। বয়তুল মামুর, আর আমরা এটার নাম বয়তুল্লাহ। এই বয়তুল মামুর দুনিয়া শুরু হইছে মানতাকিন, প্রত্যেক দিন 70,000 ফিরিস্তায় তোয়াফ করতে আসইন। যে ফিরিস্তায় একবার তোয়াফ করিলেই বা কিয়ামত এসে যাবে, দ্বিতীয়বার সেই ফিরিস্তায় সুযোগ পাইতা না। সুবহানাল্লাহ। দুনিয়া শুরু হইছে মানতাকিন, ডেইলি নতুন 70,000 ফিরিস্তায়, তাইলে কত ফিরিস্তা বুঝ পাইতরানি আপনার? তে ফিরিস্তার অভাব আছে নি আপনার? অভাব নাই। আমরা জানি সবচেয়ে বড় ফিরিস্তা জানি তার নাম কিতা? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম। জিব্রাইল আলাইহিস সালামের ব্যাপারে বড় মজার এখন কিতাব আছে, এখানে আমার বালিশের দ্বারা থাকে, হুতি হুতি টাইম পাইলেও চাই, ওখানেও একদিন দেখলাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম তাইন 1 লক্ষ ফিরিস্তার লিডার। কত লাখ ফিরিস্তার? 1 লাখ। যে 1 লাখ ফিরিস্তা প্রত্যেকজন আবার 1 লক্ষ ফিরিস্তার সর্দার। সুবহানাল্লাহ। 1 লাখ ইন্টু 1 লাখ মারইন না মোবাইলে কইব আউট অফ রেঞ্জ, ই হিসাব দিতে পারতাম না। বুঝা গেছে নি আপনার? তা আল্লাহর অত ফিরিস্তা অকল আছে। আমার বুজুর্গণ, আপনার আমার দোকানদর মধ্যে দুইজন ফিরিস্তা আছেন, আছেন না নি আপনার? ডাইন খান্দর এন কিতা লেখন? নেকি লেখন। বাম খান্দর এন কিতা লেখন? গুনাহ লেখন। আল্লাহ দুনিয়া নামক এই পরীক্ষার হলো আপনার আমারে দিয়া ছাড়িয়া দিছুন না, গার্ড আসুন না নি আপনার? গার্ড আসুন। পরীক্ষার হলো তবে গার্ড রে ফাঁকি দেওয়া যায়, হদারে দিয়ে গেছেন সিল মারাত, সাইন মারাত পেপার, হদারে দিয়ে আমি নকল তোলা মারতে পারবো, কিন্তু ই দ ফিরিস্তারে আড়ালে করার কোনো লাইন আছে নি আপনার?
দুনিয়ায় কোনো এক ব্যাপারে তদন্তকারী অফিসার নিযুক্ত করা হইল, অনেক সময় তদন্তকারী অফিসারে হয়তো টেকা খাইয়া পক্ষে লেখিয়া দিলেইতে পারে, নাইলে টেকা খাইয়া বিপক্ষে কতখান লেখিয়া দিলেইতে পারে, পারে না নি আপনার? নাইলে যার উপরে তদন্ত আইছে ই অফিসারও যদি ফুন্না কোনো দুশ্মনী থাকে আন্দাজে দিব বিরুদ্ধে লেখিয়া, বা কুটুমালার লাইন থাকলে আন্দাজে কতখান পক্ষে লেখিয়া দিলেইব। তে আমরার দশ আন্দ যে দুই ফিরিস্তা আছেন তারা ইলে আন্দাজে পক্ষে বিপক্ষে লেখবানি আপনার? লেখতা না করিয়া আল্লাহ ই দহ ফিরিস্তার গুণ লগে লগে কইতরা কিরামান কাতিবিন। ই দহ ফিরিস্তা বড় সম্মানী, ইতা দোষ ত্রুটির থাকে। যাক, দুনিয়াতে এক অফিসারটা দেওয়া হইল তদন্ত, অনেক সময় অফিসার হইল ভিতরে তাই তো মানুষ, ঘুম আইব বা অলসতা আইব, ডিউটি নেগলিজেন্সি হইব, হেরেদি আসামি শুকিয়ে যাইব গিয়া, ইলা হইতে পারে না নি আপনার? হইতে পারে। কিন্তু ই দহ ফিরিস্তার আড়াল করার কিচ্ছু আসেনি, আল্লাহ লগে লগে আউখানও জানাইয়া দিতরা ইয়ালামুনা মা তাফআলুন। ই দহ ফিরিস্তা ইয়ালামুন দিয়া আরবি গ্রামার মতে একসাথে দুইটা টেন্স বুঝায়, প্রেজেন্ট এন্ড ফিউচার। অর্থাৎ ই দহ ফিরিস্তায় তুমি বর্তমানে যেখান করদায় আর ভবিষ্যতে যেখান করবায় তারা অবগত, তাদের চক্ষুর আড়ালে তাদের অজ্ঞাত আপনি কোনো জিনিস করতে পারতেন না। হোক সুবহানাল্লাহ। তা আমার বুজুর্গণ, আপনার আমার দৈনন্দিন জীবনের মাধ্যমে, কর্মর মাধ্যমে আপনার আমার নামায় আমলের পেপার সাজাইয়ার, পেপার কিতা করিয়ার সাজাইয়ার। দুনিয়াতে এক পরীক্ষার্থী তার পেপারও সানাখানা করে লেখার চেষ্টা করে না, বালা লেখার চেষ্টা করে, বালা লেখার চেষ্টা করে, কারণ সুন্দরভাবে যদি পেপার সাজায় মার্ক বালা পাইব। ওলা নানি আপনার? দুনিয়ার পরীক্ষার্থীর একটা সুবিধা আছে, হে জানে পরীক্ষা শুরু হয়েছে 9টাত, শেষ হইব 12টাত, আমি একটা টাইম মিলাই মিলাইয়া পরিকল্পনা করি আনসারগুলা পেপারও ঠিক করমু, 12টা বাজিয়ালে জমা দিমু, সুবিধা আছে নানি? কিন্তু আপনার আমার বড় অসুবিধা, বড় ভয়। বলে কি? বলে আপনার আমার নামায় আমলের পেপার জীবনের কর্মের মাধ্যমে সাজাইতে আসি, কিন্তু পেপার জমা দিবার সময় আমাদের জানা নাই। জানা আছে পেপার জমা কোন সময়? বলে আমরা যখন মারা যাই তখন পেপার বন্ধ, ও জমা হয়ে গেল। কি হয়ে গেল আপনার? জমা হয়ে গেল। এরকম মৌত কোন সময় জানিনি? মাতক আপনারা জানিনি? মৌত তাকিন বাঁচার কোনো জায়গা নাই, আসেনি আপনার? জেন্টলম্যান মানুষ, এরকম তো আমরা রানীঘাটের ব্রিজ হয়ে গেছে আর খাওয়া নাই, তা খাওয়া পার হইয়া যাইতরা ভদ্রলোক, যাইতে সময় মাঝিরে কইলা রে বাবা তুমি কেমন দিন থেকে নাও চালারে? বলে জি না 2 বছর। বলে এর আগে খেয়ে চালাইছে? বলে আমার আব্বাই। বলে তাইন চালাইন না কেন? বলে না তাইন মারা গেছে। বলে খানো মরছেন? বলে নাও চালাইতে অন। বলে এর আগে খেয়ে চালাইছে? বলে দাদাই। বলে তাইন খানো মারা গেছেন? বলে তাইন বলে নাও চালাইতে নদীর ডুবিয়া মরছেন। বলে এর আগে? বলে আপনি আর জিকার করবা না, আমরার পরিবার হইলাম কি মাঝি পরিবার, আমরার প্রায় সারাও ও নাও চালাইতে অন মরছেন।
বেটায় কইল, তাইলে তুই তো বড় বেহায়া সুগরা রে বেটা, তোর সারা ও নদীত মারা গেছেন, তুই না ও নদীত নাও চালারে মাটি গেছে না নি আপনার? ও মাঝি বেটায় কইল, আপনার আব্বা আসেনি? বলে জি না। বলে খানো মারা গেছেন? বলে বাড়ি। বলে দাদা? বলে ও বাড়ি। বলে ফরি দাদা? বলে ও বাড়ি। বলে আপনি তখন খানো? বলে ও বাড়ি। বলে তাইলে আপনিও তো আরো বড় বেহায়া, কারণ যে বাড়িত সব মরলা ও বাড়িত তো আপনি আবু আস। তাইলে মৌত থাকিন বাঁচিয়া যাইবার কোনো জায়গা আছে নি আপনার? নাই, মরা লাগবো। আমরা একটা বার চিন্তা করি না কেন, আমার আগে আমার দাদা মরছইন, দাদার বাপ, দাদার বাপ, দাদার বাপ মারিয়া গেলে অন্তত পক্ষে হাজার বছর আগে মানুষ মরছইন না নি আপনার? হাজার হাজার বছর থাকি কবর তারা আছে, আসেনি না? আসেন না? আর আমরা তো 40, 50, 60 বছর জানি না, একটু পরেও কিবা মরি যাইতে পারি। আমরা মরিয়া হারলেও বাদে কিতা কিয়ামত না কিতা, কিবা আরো হাজার হাজার বছর যাইতে পারে। তাইলে ও কবর হাজার হাজার বছর টাকা লাগবো না নি আপনার? টাকা লাগবো। আমার বুজুর্গান, কবরটা এমন এক জায়গা, একবার দুইবার নয়, 22 বার যে নবীজিরে, যে সাহাবীরে বেহেশতর সার্টিফিকেট দিলা, উসমান ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, ও জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত উসমান খবর দেখলে খালি খান্দিতা। নবীজির সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, উসমান, দুজখর কথা শুনলে তো ভয় পাও না, কান্দ না, কিন্তু কবরের কথা শুনলে দেখলে কেনে তো কান্দ? বলে আমি নবীজিরে বয়ান ফরমাইতে শুনছি, কবর হইল কি দুনিয়ার শেষ ঘাট আর আখিরাতর পইলার ঘাট। এই ঘাটও যে মানুষ ধরা খাইলাইব, এই মানুষ আর ছুটা সম্ভব হইত নাই। হইব নি আপনার? আমার বুজুর্গণ, কবরের মধ্যে যাওয়ার পর আপনার আমার প্রত্যেকের জন্য তিনটা কোয়েকশন আছে, তিনটা প্রশ্ন আছে। এক নম্বর রব সম্পর্কে, দুই নম্বর দিন সম্পর্কে, তিন নম্বর নবী সম্পর্কে। হইতে পারেনি তা আমরা জানি। বলে জি না, অনেক সময় জানা জিনিস কোয়া যায় না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।